চলে এলাম। তোমার দাদা ভাই কি করছে দেখিনি, কি করছো গো? এই যে ভাতের চাল দিচ্ছে দেখো। আর এই যে সকাল সকাল গাড়ি লেগে গেছে, এই দেখো একটা গাড়ি, ওই দেখো একটা গাড়ি। চলো ওরা সবাই ভাত খাবে, গাড়ি লাগলে জানবে ভাত খাবেই ওরা। আর কি করেছে, আলু কেটেছে, এগুলো আলু ছুলেছে দেখো। এই যে পোস্তর জন্য আলু কেটে নিয়েছে অনেকগুলো, ঠিক করেছে। এখানে শসা নিয়েছে দেখতে পাচ্ছ, এক কেজি, এক কেজি শসা না বেশি আজকে, 1 কেজি 300। আলু হয়ে গেছে আর আলু রয়েছে এর মধ্যে। তাহলে ডাল, আলু মাখা, পোস্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবজিটা কি হবে সেটাই তো বড় কথা। তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম চিনি, তেল, জল, মুড়ি খাবে আজকে।
ওটাই তো।
মাছ হচ্ছে।
এই গরমে একদম শরীর ভালো নেই তোমার দাদা ভাইয়ের আর বাবুর। আর আমি দেখো মুসুর দিয়ে খাবো, এই যে মুসুর সেদ্ধ হয়ে গেছে, তার জন্য গরম গরম মুসুরি খাদ্য নিয়ে নেব, মুড়ির মধ্যে দিয়ে দিলাম। মুসুরি সেদ্ধ মুড়ি গো।
আলুগুলো করলি
গরম গরম গরম, হই হই হই, কি গরম কি গরম, হাই। চলো মুড়ি খাওয়া তো হয়ে গেছে। আর তোমার দাদা ভাই মাছগুলো ধুতে বসে গেছে। এই দেখো মাছের তেলও অনেক খুব সুন্দর, তাই না তেলটা গো?
হুম।
দারুণ। এই মাছের তেল বলে তো।
ডাল সাথে।
মাছগুলো দিয়ে দিলাম, এখানে আলুগুলো উঠিয়ে নিলাম আর ডাল সাঁতলে নিলাম। এই দেখো তোমার দাদা ভাই ভাতের ফ্যান ঝরাচ্ছে। এই যে এখনো পোস্তটা চাপাইনি, পোস্তটা বসিয়ে দিই, বসিয়ে দিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে, আসবে তবে পোস্ত পেস্ট হবে। মাছগুলো ভেজে নিই, ভেজে ঝোল করে নিই, তারপরে কি কি রান্না হলো চলো দেখিয়ে দিব। অনেক কাস্টমার প্রচন্ড গরমে কিচ্ছু ভালো লাগছে না। দেখো বাবু ফ্রি ফায়ার খেলতে বসেছে। এই পড়াশোনার টাইমে যদি বলে ফ্রি ফায়ার খেলবো কি আর হবে, দাদা তোকে ফোনটা দিতেই মানা করছে তারা। চলো এই দেখো পার্সেল আনবক্সিং করার জন্য রেডি হয়ে গেছি। প্রচন্ড গরম, বাপরে। যাদের ঘরে এসি রয়েছে তাদের এখন মজা, আমাদের মতো গরিবের নয়, প্রচন্ড কষ্টকর সত্যি হচ্ছে।
এই যে এটা যদি এখন আমি খুলে দিই না এই সুতোগুলো, তাহলে আর আমার মানে ধরা যাবে না, উঠতে হবে আমার। প্রচণ্ড ধুলো রয়েছে, এটাই বড় কথা। এই যে দেখতে পাচ্ছ অল ওভারে কিন্তু এই কাজটাই রয়েছে, হোয়াইট রেড। ভালো হয়েছে, বেশি দাম নয়, তার মানে ভালো। চলো, এই ছিল আজকে পার্সেল। না,
এই যে ছাদ থেকে আবার রেডি হয়ে দেখো বাজারে যাচ্ছি। তখন তো আর কিছুই দেখানো হয়নি, আর রান্না তো কিছুই দেখাতে পারিনি। তখন হয়েছিল যে সবজিগুলো, সেগুলো দিয়ে ভাত খেয়ে ঘরে চলে গেছি, পার্সেল ওপেন করেছি, এগুলো সব করা হয়ে গেছে। আবার যাচ্ছি বাজারে। বললাম না, যখন তখন কাস্টমার এত লেগে যায় যে আমি একটুও ক্যামেরাটা খুলতেই পারি না, দেখাতেই পারলাম না যে মাছগুলো ভাজতে ভাজতে কাস্টমার লেগেছে। তখন থেকে একদম ঘর যাওয়া পর্যন্ত ধকল, আমি একদম আমার কোমর ধরে যায়, হাত পা একদম আমার কনকন করে, তখন আমি আর কিচ্ছুই দেখাতে পারি না। আজকেও তোমাদেরকে আমি কিছুই দেখাতে পারিনি। জয় বাবা বজরংবলী। চলে এসেছি বাজারে। এই দেখো, আমি বলছি না আজকে ভালো করে কিচ্ছুই দেখা হচ্ছে না। তখন বাজার থেকে চলে এলাম, সব কিছু নিয়ে চলে এসেছি, দোকানে রেখে দিয়ে চলে এলাম। আর দেখতে পাচ্ছ আজকে সকালে দুধবেলা সর দিয়ে গেছে। এই এটা কিন্তু 25 টাকার সর, ঠিক আছে। এই সরটা দিয়ে আজকে রুটি খাবো। চিনি তোমার দাদাভাইকে চিনি সর রুটি দিয়ে দিলাম, আর বাবুকেও দিয়ে দিই। ওরা কিন্তু চিনি নেবে না, আমরা চিনি নেব না। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এভাবেই পাশে থেকো, একে অপরের পাশে না থাকলে আমরা তো এগোতে পারবো না। আমরা একেবারে ছোট্ট ইউজার, ওদের মতো বড় নয়, তাই না? চলো টাটা। আর এভাবে সরুটি কে খাও আমাকে কমেন্টে জানিও।